আজকে যে বাইকটি রাইড করতে চলেছি সেটি একটি আশ্চর্যজনক। এই বাইকটা রয়েছে 2 যুগ পুরনো। বাইকটা রয়্যাল এনফিল্ডের হলেও এটাতে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। রয়্যাল এনফিল্ডের বাইকে শুধু জাস্ট ইঞ্জিনটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, মানে ডিজেল ইঞ্জিন, যেটা আগেই বসানো হয়েছিল 1993 সালে এবং ব্যান্ডও হয়ে গেছিলো 2000 সালে। তো এই গাড়িটা আমার সৌভাগ্য যে আমি এটা রাইড করব। তো গাড়িটা সবই উল্টো হয়, গাড়ির গিয়ার রয়েছে ডান দিকে, নিউট্রালের আলাদা রয়েছে, কিক স্টার্ট রয়েছে, আর বাম সাইডে রয়েছে এর ব্রেক। তো গাড়িটা রাইড করতে কেমন লাগছে সেটাও দেখাবো। গাড়িটার দুইটি চাবি রয়েছে, একটা তেল বন্ধ করার জন্য, একটা অন করার জন্য। আর এটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এটা তেল সার্ভিস, তেল সার্ভিস হচ্ছে 1 লিটার তেলেই 80 কিলোমিটার পর্যন্ত চলে যাবে, যেটা ডিজেলে। আর ডিজেলের দাম ভাই পেট্রোল থেকে কম রয়েছে। তো চলেন এটা রাইড করে আসি। এখন আমরা যাব একটা দোকানে, কারণ জল লাগবে আমাদের। আজকে আমরা আমাদের এই পুরনো বাইক, 2000-এর আগের পুরনো বাইক নিয়ে পাবলিক রিয়াকশন দেখবো যে কেমন লাগছে ওদের। আর জলের বোতল আছে? বাবা, ব্রেক তো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? হ্যাঁ, নর্মাল। তো আমরা এখন এসেছি একটা দোকানে যে জল খাওয়ার জন্য।